নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটা করব পুলিশের তরফ থেকে, অর্থাৎ পুলিশের তরফ থেকে Constable পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। Constable পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা ছেলেরা মেয়েরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস। যা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে দেখো তোমাদের জানিয়ে রাখি, এটা নিয়োগ করা হচ্ছে এসএসসির তরফ থেকে, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে Constable পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো Constable ছেলেদের ক্ষেত্রে দেখো ভ্যাকেন্সি রয়েছে 4408টি, 285টি, আবার 376টি, তিনটি ক্যাটাগরি রয়েছে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে দেখো 2496টি ভ্যাকেন্সি রয়েছে, টোটাল 7565টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং এগুলি প্রত্যেকটি হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাবে। দেখো তোমরা লেভেল 3-র বেতন পাবে 21,700 থেকে 69,100, অর্থাৎ তোমরা শুরুতে 33,000 প্লাস কিন্তু শুরুতেই বেতন পাবে। 33,000 প্লাস কিন্তু তোমরা শুরুতেই বেতন পাবে। অত্যন্ত ভালো বেতন, গুরুত্বপূর্ণ পোস্ট এবং খুব ভালো চাকরি রয়েছে। এবং তোমরা যা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। এবং এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra channel থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি চাকরি খবর সময় মতো পেয়ে যাবে। এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের দেখো বয়সের লিমিটের ক্ষেত্রে এখানে তোমাদের 18 থেকে 25-এর মধ্যে কিন্তু থাকতে হবে। 1/7/2025 ডেট অনুসারে 18 থেকে 25-এর মধ্যে কিন্তু থাকতে হবে। আর যদি তুমি SC ST হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পাবে, অর্থাৎ SC STদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। OBCদের ক্ষেত্রে 3 বছরের ছাড়, অর্থাৎ 18 থেকে তারা 28 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। এরপরে দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে কি প্রয়োজন, অর্থাৎ কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে।
তো দেখো, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা ধরা হবে 21/10/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু কমপ্লিট থাকতে হবে। দেখো, এখানে কি বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক বা সিনিয়র সেকেন্ডারি পাস কিন্তু হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস কিন্তু হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে, দেখো এখানে বলা হচ্ছে male candidate must possesses a valid driving licence. অর্থাৎ দেখো এখানে একটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে যদি তুমি মেল ক্যাটাগরির হয়ে থাকো, ছেলেদের ক্ষেত্রে এখানে কিন্তু লাইসেন্স প্রয়োজন, ড্রাইভিং লাইসেন্স, এবং যেটা হতে হবে এলএমভি, অর্থাৎ light motor vehicle driving licence কিন্তু থাকতে হবে। লার্নার লাইসেন্স হলে কিন্তু হবে না, ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে ছেলেদের জন্য। তাহলে মেয়েদের জন্য কি লাগবে? মেয়েদের জন্য কিন্তু তারা উচ্চ মাধ্যমিক পাশেই অ্যাপ্লিকেশন করতে পারবে, তাদের ক্ষেত্রে লাইসেন্সের কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যারা ছেলেরা তাদের ক্ষেত্রে এলএমভি লাইসেন্স থাকতে হচ্ছে, আর মেয়েদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকলেই চলবে। আর এরপরে দেখো এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করতে হবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে https:/ssc.gov.in, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেব। দেখো 9679844941, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা আমাকে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য যে Application Fee রয়েছে এবং আমাদের ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা কিন্তু তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন করার পরে। ঠিক আছে, দেখো এখানে তোমাদের Application Fee কত টাকা লাগবে সেটা অবশ্যই জেনে রাখা প্রয়োজন। Application Fee এখানে জানিয়ে রাখি, মেয়েদের ক্ষেত্রে কোনো Application Fee কিন্তু লাগবে না, মেয়েদের ক্ষেত্রে কোনো Application Fee লাগবে না। এসসি ক্যাটাগরিতে কোনো Application Fee লাগবে না, এসটি ক্যাটাগরিতে কোনো Application Fee কিন্তু লাগবে না। Application Fee কেবলমাত্র লাগবে ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে। ঠিক আছে, ফিমেল, এসসি, এসটি কোনো Application Fee লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যদি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকে তাহলে কিন্তু Application Fee লাগবে। কত টাকা Application Fee? 100 টাকা Application Fee লাগবে। 100 টাকা কিন্তু Application Fee লাগবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে Application Fee 100 টাকা লাগছে, ঠিক আছে, 100 টাকা লাগছে। মেয়েদের ক্ষেত্রে ST, SC, ex serviceman তাদের ক্ষেত্রে কিন্তু এক্সেমটেড, অর্থাৎ কোনো রকমের টাকা কিন্তু লাগছে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এই যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু 22/10/2025 এই সময়ের মধ্যে পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো দেখো এই যে বিজ্ঞপ্তি, এটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে এসএসসির তরফ থেকে। এবং এই স্টাফ কমিশনে দেখো এটা যে নিয়োগ করা হচ্ছে এটা হচ্ছে Constable এক্সিকিউটিভ পোস্টে কিন্তু তোমরা চাকরি পাবে ছেলেরা এবং মেয়েরা। এবং এটা নিয়োগ করা হচ্ছে দিল্লি পুলিশে, অর্থাৎ তোমরা পোস্টিং পাবে দিল্লি পুলিশে, কিন্তু তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এখানে খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়, খুব তাড়াতাড়ি নিয়োগ কিন্তু কমপ্লিট হয়ে যায়। 2026-এর মাঝামাঝি সময়ে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। দেখো এখানে সময়সূচিগুলো কিন্তু দেয়া রয়েছে, সময়সূচিগুলো তোমরা দেখে নাও। দেখো 22/9/2025 তারিখ, অর্থাৎ আজ থেকেই ফর্ম ফিল আপ শুরু হলো এবং 21/10/2025 পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ পুরোপুরি এক মাস তোমরা সময় পাচ্ছ। এরপরে ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা এডিট করতে পারবে বা কারেকশান করতে পারবে। আর তোমাদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে ডিসেম্বর 2025 অথবা জানুয়ারি 2026-এ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো চলো দেখা যাক তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে সেটা কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। তা আমরা সরাসরি চলে যাচ্ছি পরীক্ষার প্যাটার্ন, অর্থাৎ কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে সেটা কিন্তু আমি তোমাদের এরপরে আলোচনা করে দিচ্ছি। দেখো তোমাদের একটি তথ্য যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় থাকবে। পরীক্ষার সেন্টার কিন্তু তোমাদের আগরতলাতে থাকবে, আগরতলাতে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। দেখো এখানে তোমাদের সিলেকশনের ক্ষেত্রে প্রথমে হবে একটি অনলাইনে পরীক্ষা, কম্পিউটার বেসড এক্সামিনেশন, তারপরে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এবং মেজারমেন্ট টেস্ট, তারপরে হবে মেডিকেল। এই সমস্ত ধাপগুলি কিন্তু রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পরীক্ষা একটিই হবে। এই পরীক্ষাতে তোমার খুব নম্বর কিন্তু পেতে হবে। দেখো 100টি কোশ্চান, 100 নম্বরের পরীক্ষা, এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চান থাকবে, এমসিকিউ টাইপের 100টি কোশ্চান, 100 নম্বরের পরীক্ষা।
আর নেগেটিভ মার্কিং থাকবে 0.25, অর্থাৎ 1/4 এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। দেখো এখানে general knowledge and current affairs, যেখানে 50টি কোশ্চেন 50 নম্বর, রিজনিং 25টি কোশ্চেন 25 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটি 15টি কোশ্চেন 15 নম্বর, কম্পিউটার ফান্ডামেন্টাল সেই সম্পর্কিত 10টি কোশ্চেন 10 নম্বর। এই যে কম্পিউটার, এখান থেকে কিন্তু খুব সহজ কোশ্চেন আসে। 90 মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ, খুব ভালো কিন্তু সময়, 90 মিনিট সময়, 100টি কোশ্চেনের জন্য 90 মিনিট, খুব ভালো কিন্তু সময় তোমাদের এখানে দেয়া হচ্ছে। তা এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। দেখো এখানে সিলেবাস কিন্তু দেয়া রয়েছে, এই সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এটা হচ্ছে কমপ্লিট সিলেবাস। এরপরে দেখো ফিজিক্যাল এন্ডুরেন্স এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যেখানে দেখো বলা হচ্ছে যদি 30-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে 1600 মিটার 6 মিনিটে, এটা কিন্তু ছেলেদের জন্য। লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে, এগুলো তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট দেখো এখানে হাইট কিন্তু লাগবে 170 সেন্টিমিটার, 170 সেন্টিমিটার এখানে কিন্তু হাইট এখানে বলা হয়েছে। আর তার সাথে সাথে এসটি ক্যাটাগরিতে দেখো এখানে 5 সেন্টিমিটার এখানে রয়েছে রিল্যাক্সেশন, আর 5 সেন্টিমিটার কিন্তু কম থাকলেই চলবে। এখানে দেখো একটি তথ্য, এখানে কি বলা হয়েছে যে 5 centimetre for resident of hill area, Gorkha, Garhwali, Kumaon, Dogras, Maratha candidate belonging to state Sikkim, Nagaland, Arunachal Pradesh, Manipur, Tripura, তাদের ক্ষেত্রে কিন্তু 5 সেন্টিমিটার এখানে রিল্যাক্সেশন হবে। 5 সেন্টিমিটার রিল্যাক্সেশন অর্থাৎ 165 কিন্তু তোমাদের সেন্টিমিটার এখানে হাইট থাকতে হবে, ঠিক আছে। 165 সেন্টিমিটার হাইট কিন্তু থাকতে হচ্ছে। এটা কাদের জন্য? ত্রিপুরাতে ছেলেদের জন্য, ঠিক আছে। ত্রিপুরাতে ছেলেদের জন্য হাইট থাকতে হচ্ছে 165 সেন্টিমিটার। আর চেস্ট হচ্ছে 81 মিনিমাম এবং 4 সেন্টিমিটার এখানে কিন্তু এক্সপানশন, অর্থাৎ 81 থেকে 85 করতে হবে। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে 5 সেন্টিমিটার এখানে এক্সপানশন রয়েছে। 5 সেন্টিমিটার এক্সপানশন অর্থাৎ 81 থেকে 5 মাইনাস, ঠিক আছে, 6 5 11 7, 76 সেন্টিমিটার এখানে কিন্তু চেস্ট লাগবে মিনিমাম এবং 4 সেন্টিমিটার এক্সপানশন ত্রিপুরার জন্য, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে, মেয়েদের ক্ষেত্রেও রেস কিন্তু রয়েছে বয়স অনুপাতে, 8 মিনিটে 1600 মিটার লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে, এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে মেয়েদের জন্য।
আর তার সাথে সাথে দেখো এখানে হাইট, মেয়েদের ক্ষেত্রে হাইট কিন্তু লাগছে ত্রিপুরার জন্য দেখো 2 সেন্টিমিটার এখানে রিল্যাক্সেশন, অর্থাৎ 157 থেকে 2 মাইনাস 155 সেন্টিমিটার এখানে কিন্তু হাইট প্রয়োজন ত্রিপুরার মেয়েদের জন্য, ঠিক আছে? ত্রিপুরার মেয়েদের জন্য 155 সেন্টিমিটার হাইট কিন্তু থাকতে হচ্ছে। আর তার সাথে সাথে দেখো মেডিকেল পরীক্ষা কিন্তু সবার লাস্টে হবে, তারপরে তোমাদের ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমরা চাকরি পেয়ে যাবে। পরীক্ষা সেন্টার কোথায় থাকবে? আগরতলাতে, আগরতলাতে, ঠিক আছে? আগরতলাতে কিন্তু পরীক্ষা সেন্টার থাকবে। যা যারা অ্যাপ্লিকেশান করবে আগরতলাতে তোমরা সিবিটি পরীক্ষা দেবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে? অনলাইনে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। যা যারা ফর্ম ফিল আপ করবে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, এই ভিডিও ডেসক্রিপশান তোমরা চেক করবে, সেখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, Apply link, সেখান থেকে তোমরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারো। অথবা যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে তোমরা Whatsapp-এ যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। 9679844941। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে এবং তোমরা প্রত্যেকেই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।